যে দেশ নিজেকে সভ্যতার জন্মভূমি দাবি করে, আজ তার অন্তর্গত ছায়া এতটাই পতনশীল যে ভেঙে পড়া সময়ের অপেক্ষা মাত্র। ভারত একটি কৃত্রিম রাষ্ট্র, কাগজে গাঁথা একাধিক জাতির জোড়াতালি, আর সেই জোড়াতালি আজ মুখ খুলে যেতে শুরু করেছে। দীর্ঘদিন ধরে চাপা দেওয়া ঘৃণা, শোষণ আর সাম্প্রদায়িক বিষ এখন মুখ থুবড়ে পড়ছে জনসম্মুখে। তাদের মিথ্যা ঐক্য, ধর্মনিরপেক্ষতার মুখোশ আজ খুলে যেতে শুরু করেছে। 2015 সালে বারাক ওবামা যখন বলেছিলেন ধর্মীয় অসহযোগ বাড়লে ভারত একসময় নিজেই ভেঙে পড়বে, তখন ভারতের গদি মিডিয়া চিৎকার করে উঠছিল। কিন্তু আজ ভারত কি প্রমাণ করছে না যে দেশটি আদৌ কখনো একতাবদ্ধ ছিল না? হিন্দু শ্রেষ্ঠত্ববাদ, মুসলিম নিধন প্রচেষ্টা, সংখ্যালঘু নিপীড়ন, সব মিলিয়ে ভারত যেন নিজেরই মৃত্যু ঘণ্টা বাজাচ্ছে। ভারতের শাসক গোষ্ঠী কখনোই চায়নি প্রকৃত ঐক্য। তারা চেয়েছে হিন্দু জাতি বানানোর নামে বাকি সব কণ্ঠ রোধ করে দেওয়া। এনআরসি, ইউএপিএ, গোরক্ষা বিল সবই বানানো অস্ত্র সংখ্যালঘুদের দমন করার। এই দেশ এখন আর ধর্মনিরপেক্ষ নয়, এটা এক ধরনের ব্রাহ্মণ্যবাদী সাম্প্রদায়িক ফেসিবাদের পরীক্ষাগার। দক্ষিণ ভারত, বিশেষ করে তামিলনাড়ু ও কেরালা, ভারত নামক এই বলয়ের সঙ্গে আর ঐক্যবদ্ধ থাকতে চায় না। তারা পরিষ্কার করে বলছে, আমরা ভারতীয় নই, আমরা দ্রাবিড়। তাদের ভাষা, ইতিহাস, সংস্কৃতি সবই আলাদা, কিন্তু দিল্লি থেকে চাপিয়ে দেওয়া হচ্ছে হিন্দি, গীতা জ্ঞান, রামায়ণ আর হিন্দুত্ববাদ। এখন এই দক্ষিণের রাজ্যগুলো স্পষ্ট করছে, দিল্লি আমাদের শত্রু। নাগাল্যান্ড, মণিপুর, আসাম এরা আদৌ কখনো ভারতের অংশ ছিল না। তাদেরকে সেনাবাহিনীতে দমন করে জোর করে দখলে রাখা হয়েছে। হাজার হাজার মানুষ গুম, ধর্ষণ ও হত্যার শিকার। আজ উলফা, কুকি ও মেইতিন সংঘর্ষ সবই একই ইঙ্গিত, এই ভূখণ্ডে ভারত অবাঞ্ছিত দখলদার মাত্র। কাশ্মীর, যেখানে প্রতিটি স্কুল, হাসপাতাল ও বাজারে থাকে সেনাবাহিনীর নজরদারি। 370 ধারা বিলোপ করে ভারত প্রমাণ করেছে তারা আলোচনা নয়, অবজ্ঞার দখল নীতিতে বিশ্বাসী। কাশ্মীরের মানুষ দিনের পর দিন বলতে চায় আমরা স্বাধীনতা চাই, কিন্তু ভারত বলে তোমরা বিচ্ছিন্নতাবাদী। ভারত কাশ্মীরকে ভালোবাসে না, বরং দখল করে রাখতে চায় সামরিক শক্তি আর জাতিসংঘকে বুড়ো আঙুল দেখিয়ে।
টাইমস নাও, রিপাবলিক বাংলা, আজতক এসব গদি মিডিয়া চ্যানেল শুধু হিন্দু মুসলিম ঘৃণা ছড়ায়। লাভ জিহাদ, গরু হত্যা, আন্তর্জাতিক ষড়যন্ত্র সবই বানানো গল্প, যেন জনগণ প্রশ্ন না করে, প্রতিবাদ না করে। প্রকৃত সাংবাদিকতা যেখানে মৃত, রাষ্ট্রপ্রেম আর ভারত মাতা কি জয় বললেই সব প্রশ্ন চুপ। এক মিডিয়া ফ্যাসিজমের নগ্ন উদাহরণ। ভারতের ভবিষ্যৎ কেমন হবে তিনটি বাক্যই বলা যাক: অভ্যন্তরীণ শত্রুতা, সামাজিক বিশৃঙ্খলা এবং জাতিগত ও ধর্মীয় ঘৃণার বিস্তার। এই তিনটি অস্ত্র নিজেই কৃত্রিম রাষ্ট্রটিকে নিজস্বভাবে ধ্বংস করে ফেলবে। আর তাতে আশ্চর্যের কিছু নেই, কারণ এটি ছিল ইংরেজদের বানানো একটি প্রজেক্ট, একটি জাতি নয়। যে রাষ্ট্র নিজে নিজেদের নাগরিকদের ঘৃণা করে, যে রাষ্ট্র সংখ্যালঘুদের শত্রু ভাবে, যে রাষ্ট্র জাতপাত, ভাষা, ধর্ম নিয়ে বিভক্ত করে, তার পতন অনিবার্য। ভারত আজ নব্য ফ্যাসিজমের নিমজ্জিত এক অস্ত্রোপচারহীন ক্যান্সার, যার শরীরে এখন গোজামিল দিয়ে বাঁচিয়ে রাখা অসম্ভব। ওবামা বলেছিলেন ভাঙবে, আজ আমরা বলছি ভাঙন শুরু হয়ে গেছে, শুধু সময়ের অপেক্ষা মাত্র।